সন্দেশখালি কাণ্ডের কিনারায় এখন শেখ শাহজাহানের ভাই আলমগীরই মূল ভরসা সিবিআইয়ের। আর তার দেওয়া তথ্য অনুযায়ী নাকি শুক্রবার সন্দেশখালিতে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পরে বিকেলের দিকে সেখানে যায় NSG। ঘণ্টার পর ঘণ্টা টানা তল্লাশিতে মেলে অস্ত্র ভাণ্ডারের হদিশ। সূত্রের খবর, সন্দেশখালি কাণ্ডে রাজ সাক্ষী হতে চান আলমগীর, আর সেই কারণেই নাকি সিবিআইকে নানা তথ্য দিচ্ছেন তিনি। সূত্রের খবর, শাহজাহানের সঙ্গে নাকি ক্ষমতা দখলের লড়াই চলত ভাই আলমগীরেরও। কিন্তু আলমগীরও বর্তমানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার জালে। তাই ফাঁকা সাম্রাজ্যে ফের ফিরে এলাকা দখল করতে চান সে। সূত্রের খবর, সেই কারণেই সন্দেশখালি কাণ্ডে রাজসাক্ষী হতে চান শাহজাহানের ভাই। তাই সিবিআইকে সমস্ত তথ্যের যোগান দিচ্ছেন নাকি তিনি। এদিকে পোর্টালে জমি লুট সহ একাধিক অভিযোগের সরজমিনে তদন্ত করতে সন্দেশখালিতে পৌঁছয় কেন্দ্রীয় তদন্তকারীরা। শিশু সর্দার, পালান নস্কর এবং প্রদীপ সর্দার শাহজাহানের এই অনুগামীদের বিরুদ্ধে একাধিক অভিযোগ জমা পড়েছে ওই পোর্টালে। সন্দেশখালির বেতাজ বাদশাহ শেখ শাহজাহান অনুগামীদের বিরুদ্ধে মেছো ফেরি, চাষের জমি দখল করে নেওয়ার অভিযোগ বারংবার থানায় করার পরেও কোনো সমাধান সূত্র মেলেনি। এমনকি ভূমি ও ভূমি রাজস্ব দফতরে জানিয়েও কোনো ফল পাওয়া যায়নি। শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পর থেকেই সন্দেশখালি রাজ্যের শিরোনামে। ইতিমধ্যেই আদালতের নির্দেশে সন্দেশখালির যে কোনো ঘটনার তদন্তভার সিবিআই করবে, এই নির্দেশ হওয়ার পরই কোমর বেঁধে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। একাধিক গ্রামবাসীরা সিবিআইয়ের নিজস্ব ওয়েবসাইটে অভিযোগ দায়ের করার পর তাদের উপযুক্ত নথি খতিয়ে দেখতে এবং পাশাপাশি তাদের বয়ান রেকর্ড করতে শনিবার সন্দেশখালির হাটগাছি গ্রাম পঞ্চায়েতের সরবেড়িয়া আগাথাটি গ্রাম পঞ্চায়েত সহ একাধিক জায়গায় সিআরপিএফ বাহিনী নিয়ে তদন্তকারীরা হাটগাছা শিমুলিয়া 14 নম্বর বামুনঘেরি এলাকায় পৌঁছন। গ্রামবাসীদের বিশ্বাস, তাদের হারানো জমি তারা ফেরত পাবেন।